গল্প নিশিগন্ধা ও খেচর, পর্ব-৩। না, আমরা কিছু জানতে চাই না, আমরা শুনতেও চাই না। আমরা এখনই রাজদীপকে নিয়ে রওনা দেব, আর কোনো কিছু শুনতে চাই না।
এই পিন্টু, কাকুর কথা একটু শুনেই দেখ না। এখান থেকে রাজকে নিয়ে যেতে গেলে ও মনে হয় আর বাঁচবেই না। ওর বিশ্রাম প্রয়োজন, প্লিজ একটু বোঝ। আচ্ছা বাবা, বাবা তুমি বলো, একটা মানুষের হার্ট অ্যাক্টিভ না হলে সে তো মৃত, তাই না? একটা মানুষ এতটা কি করে উষ্ণ হতে পারে যে সামান্য স্পর্শে আমার হাতের ছাল উঠে গেছে?
তুমি লোকেশন সেন্ড করো, আর ফর গড সেক ওখানেই অপেক্ষা করবে আমার জন্য। আমি বালির ফ্ল্যাটে আছি, যেতে সময় যতটুকু লাগে ততক্ষণ অপেক্ষা করতে হবে। জানবে, তুমি যতই ভুল বুঝে আমার থেকে দূরে সরে যাও না কেন, আমি তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। রাজদীপকে আমি বাঁচাবো, চিন্তা করবে না একদম। তবে এইটুকু জানি, সুশোভন তোমাদের শত্রু না। তোমরা আমি যতক্ষণ না পৌঁছাই কিছুতেই ঘুমাবে না, কেমন?
ওদিক থেকে ফোনটা কেটে যায়। তোয়া অবিচল দাঁড়িয়ে আছে। কি থেকে কি হয়ে গেল। বাবা যতই তাড়াহুড়ো করুক, রাতের আগে তো পৌঁছাতে পারবে না, আর রাত হলেই আসবে যক্ষিণী।
তোয়ার চোখ গেল জানালার বাইরে থাকা ঝুপড়ি গাছটার দিকে, একটা অনেক পুরনো বিশাল অশ্বত্থ বা পিপুল গাছ। তোয়া একবার ভাবল,
বাইরে গিয়ে কি একবার দেখবো এটাই কি সেই নিশিগন্ধা গাছ?
তারপর আবারও নিজেকে আটকে নেয় এটা ভেবে,
না থাক, একা যাওয়া সমীচীন হবে না।
ও পায়ে পায়ে এগিয়ে যায় অন্য ঘরটাতে, যেখানে সবাই আছে। বাড়িতে কোথাও সুশোভন বাবুকে দেখা যাচ্ছে না।
দরজার কাছে দাঁড়িয়ে তোয়া দেখল পিন্টুর রাজের হাত দুটো রাব করছে অনবরত, আর নিমকি মাথায় জলপট্টি দিচ্ছে।
তোয়াকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে মাথায় হাত দিয়ে বসে থাকলো সৌম্য।
এই তো, কাকুকে ফোন করলি? কি বললো কাকু?
বাবা আজ আসছেন, আমাদের এখানেই অপেক্ষা করতে বলেছেন। মনে হয় বাবা চেনে সুশোভন বাবুকে।
কিন্তু কিন্তু রাজদীপ?
সৌম্য, তুই রাজের হাতটা একটু রাব করে দে, আর পিন্টু তুই একটু বাইরে আয়, কথা আছে তোর সাথে।
ঠিক আছে, যা তুই।
তোয়া আর পিন্টু বাড়ির বাইরে বেরিয়ে এলো।
লোকটাকে দেখছি না তো, মালটা কোথায়? আর ঠাকুর ঘরের দরজা ওভাবে শেকলকে তুলে রাখে রে? হ্যাঁ, লোকটা কিন্তু বেশ জটিল মাইরি, বলে দিচ্ছি।
তোয়া পিন্টুকে আঙুলের ইশারায় দেখালো ঝাঁকড়া গাছটার দিকে। রুক্ষ এই এলাকায় চারদিক কেমন যেন শুষ্ক, কিন্তু তারই মাঝে এই গাছ যেন অতীব সতেজ।
গাছটার কাছে এগিয়ে গেল ওরা ধীর পায়ে।
পিন্টু, তোর কি মনে হয় এটাই সেই নিশিগন্ধা গাছ? কারণ এটাই একমাত্র বড় গাছ। তুই দেখ, এই বাড়ির চৌহদ্দির মধ্যে এটাই কিন্তু একটাই বড় গাছ।
আহ, তুই গুলি মারতো গাছকে। এখন রাজের জন্য চিন্তা হচ্ছে, ও গাছ গাছ করে মাথা খাচ্ছে। তা কাকুকে ডাকলি কেন তুই? খুব তো বাপের নামে এটা সেটা বলিস অন্য সময়।
তোয়া নিজের পুড়ে যাওয়া ক্ষত দেখায়। পিন্টু বেশ রেগে যায়।
তুই আবার কখন লাগালি? জ্বলে গেছে তো স্কিনটা দেখছি। কি যে করিস না তুই, একই রাজদীপ এদিকে পড়ে আছে, তুই আবার কোথায় ছ্যাঁকা খেলি বলতো?
তোকে বলা হয়নি, তুই যখন চড় মারলি আমাকে, আমি ছিটকে পড়লাম সুশোভন বাবুর দিকে। সামান্য কয়েক সেকেন্ডের মধ্যেই ওনার স্পর্শে আমার শরীরে ফোসকা পড়ে গেল। ভাবতে পারিস কতটা টেম্পারেচার ওনার শরীরে?
Extremely hot. তা আমাকে ছেড়ে চলে যাবি ভাবছিস নাকি ওই বুড়োর কাছে?
কিছু স্বাভাবিকভাবেও তো ভাবতে পারিস রে।
এক কথা যদি আমি বলি, তোয়া কোনো মানুষ এতটা গরম কি করে হতে পারে যে তোর ফোসকা পড়ে জ্বলে উঠল চামড়া? আমি একটা 27 বছরের ছেলে, আমাকে হজম করে দিচ্ছিস তুই? আমার সাথে সেক্স করে অর্গাজম হয় না নাকি তোর? আর ওই বুড়োকে ছুঁয়ে ছ্যাঁকা খেয়ে ফেললি।
বাবা আর সুশোভন বাবুর ম্যাচিং হলো দুজনেই আর্কিওলজিস্ট। দুজনেই দুমকার ওই পুরাতাত্ত্বিক খননে অংশগ্রহণ করেছিল, যার পর আমার মা সুইসাইড করে। আর
তোয়া কথা শেষ করতে পারে না, কান্নায় গলা বুজে আসে ওর। পিন্টু জানে তোয়া ওর মাকে নিয়ে ইমোশনাল। ওর মা মারা যাবার আগে আগে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল, হয়তো সেই থেকেই আত্মহত্যা। তবে তোয়া সবটাই ওর বাবার গাফিলতি বলে মনে করে।
হঠাৎ এমন কি সাদৃশ্য ও পেল যে রাতারাতি সব অভিমান ভুলে বাবাকে ডেকে পাঠালো। আর এই জ্বরে বেঘোরে মরা থেকে রাজদীপকে মার্কণ্ডেয় ত্যাগীজি কেমন করে বাঁচাবে? চারদিকে শুনশান, দিনের বেলাও পিন ড্রপ সাইলেন্স, যেন কেউ নেই এই এলাকা জুড়ে। তোয়া নিশিগন্ধা গাছটাতে হাত দিয়ে দিয়ে ঘুরে ঘুরে দেখছে। গাছটায় লাল ধাগা লাগানো হয়েছে। এক ফোঁটা জল গাছ থেকে তোয়ার হাতে এসে পড়ল। কিন্তু এ কি আশ্চর্য, ওর হাতের ফোসকা মিলিয়ে যাচ্ছে একটু একটু করে। তোয়া ভয় পেয়ে ছুটে যায় পিন্টুর কাছে।
এই এই পিন্টু, পিন্টু আমার হাতটা দেখ, পিন্টু।
হ্যাঁ, কি রে, কি হলো আবার? কি হলো? বলছি না ওসব অলৌকিক কিচ্ছু না, মনে হয় পক্স বেরিয়েছে তোমার।
তোয়া হাতটা এগিয়ে দেখালো ওকে।
কি হয়েছে? কই ফোসকা তো বেরোয়নি।
ফোসকা মিলিয়ে গেছে দেখো।
হ্যাঁ, এই ছিল আর এই নেই। সালা।
ওই গাছটার কাছে গিয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যে যেসব মিথ শুনে এলাম সেই গাছ কি আলাদা? তারপর তারপর কি জানি কোথা থেকে টুপটুপ করে জল বেয়ে পড়লো গাছ বেয়ে আমার হাতে, আর অমনি দেখি আমার হাত থেকে ভোজবাজির মতো ফোসকা সরে গেল, সব ঘা মিলিয়ে গেল নিমেষে। এই দেখো।
দেখো ভালো করে অন্য হাতের ফোসকাটা আছে কিনা দেখো তো। এই হাতে না ওই হাতে ফোসকা? পাগল হয়ে গেলি নাকি?
কই দেখো ভালো করে।
সত্যি তো, এইমাত্র ফোসকা দেখলাম, এখন এখন নেই। চলো পালিয়ে যাই আমরা, ভূতের ডেরা এটা, বুঝলে?
না না, আমরা পালাবো না, বরং বরং সঞ্জীবনী পেয়ে গেছি আমরা। চলো চলো রাজদীপকে তুলে এখানে নিয়ে আসি। ওকে ওকে শুইয়ে দিই ওই গাছটার নিচে। নৃসিংহদেব যদি চান ছেলেটা সুস্থ হয়ে যাবে।
পিন্টু এখন নিরুপায় হয়ে তোয়ার কথায় রাজি হয়ে গেল। ওরা ভিতরে ঢুকে সৌম্য আর নিমকিকে বলল, বাইরে নিশিগন্ধা গাছের কাছে ওরা রাজদীপকে শুইয়ে দেবে। সৌম্য কিছুই বুঝল না, তবে বেশি কথা না বাড়িয়ে রাজদীপকে বিছানা থেকে তুলতে হাত লাগালো পিন্টুর সাথে।
রাজদীপ বেহুশ হয়ে শুয়ে আছে নিশিগন্ধা গাছের তলায়। সবাই মিলে অধীর আগ্রহে অপেক্ষা করছে ওর সুস্থ হবার, যেন চারদিকে একটা আতঙ্কের পরিবেশ।
কি কি শেষে বিশ্বাস করতেই হলো তো ঈশ্বরকে। নাস্তিকতা একটা সাময়িক ফ্যাশন হতে পারে, কিন্তু বিপদের সময় ঈশ্বরকে স্মরণ করে আস্তিক হতেই হয় সকলকে। মানুষ যেন একটু বেশি কাপুরুষ, তাই না?
সুশোভনবাবুর কথাগুলো শুনে চমকে ফিরে তাকালো পিন্টু, করতোয়া, সৌম্য আর নিমকি।
ওরা দেখল সৌম্যকান্তি সুশোভনবাবু দাঁড়িয়ে আছেন ওদের সামনে।
কাকু, কাকু প্লিজ আমাদের ক্ষমা করে দিন। আমি বুঝতে পারছি এখানে কোনো রহস্য তো আছে এবং আপনি আমাদের মিথ্যা কিছুই বলছেন না। কাকু, আপনি আমাদের প্লিজ সাহায্য করুন। আপনি তো আমাদের বাবার মতো। আমি আপনাকে বিশ্বাস করি, আমি ঈশ্বরেও বিশ্বাস করি। আমরা মানুষ, ভুল করি, কিন্তু দিনের শেষে যদি কোনো পথভ্রষ্ট তার ভুল স্বীকার করে ফিরে আসে, গুরুজনরা তাকে তো ক্ষমা করেই দেন।
সুশোভনবাবু ইশারা করলেন নিশিগন্ধা গাছটির দিকে। ওরা মুখ ফিরিয়ে দেখল ইতিমধ্যে ওদের কথার মাঝে চোখ খুলে তাকিয়েছে রাজদীপ। কয়েক ফোঁটা অমৃতধারা গড়িয়ে পড়েছে নিশিগন্ধা গাছ বেয়ে এবং মৃতবৎ মানুষ যেন আবার প্রাণ ফিরে পেয়েছে। জ্ঞান অর্জন করে রাজদীপ দুর্বলভাবে তাকালো চারদিকে। ও দেখল ওর বন্ধুরা দাঁড়িয়ে আছে ওর সামনে, আর ও একটা ঝাঁকড়া গাছের তলায় শুয়ে আছে।
দুর্বল গলায় রাজদীপ পিন্টুকে ডাকল। পিন্টু এগিয়ে এসে ওর মাথায় হাত রাখল।
এই ভাই, এই ভাই, তুই ঠিক আছিস তো? আমি কাল রাতে যে নিমকির সাথে ছিলাম।
আমি কখন তোর সঙ্গে ছিলাম রে রাজদীপ? কখন ছিলাম? আমি তো কাল রাতে করতোয়ার সাথে শুয়েছিলাম। এই তুই বল করতোয়া, তুই বল আমি ছিলাম কিনা তোর সঙ্গে? তাহলে আমি তোর কাছে কি করে গেলাম রে? আর কেনই বা যাব? তুই বরং বল, কাল রাতে তুই কি দেখেছিস?
রাজদীপ খানিকক্ষণ ঝিম মেরে রইল, যেন সবটাই আবছা ওর চোখের সামনে। পিন্টু আর সৌম্য এগিয়ে এলো ওকে ধরাধরি করে ভেতরের দিকে নিয়ে যাওয়ার জন্য। রাত ভোর ছেলেটা জ্বরে পড়েছিল, এর মধ্যে ওকে ঠান্ডা গাছের তলায় ফেলে রাখা ঠিক নয়। ঘরে আনতেই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল রাজদীপ। ওকে একটু রেস্ট নিতে দেবে ঠিক করল সকলে।
তারপর না হয় জানা যাবে কালকের আসল ঘটনা কি ছিল।
এদিকে রাজদীপ একটু সুস্থ হতেই এবার সবার পেটে টান ধরেছে। সত্যিই তো সকাল থেকে বেলা বয়ে দুপুর হয়ে গেছে, কেউ কিছুই মুখে দেয়নি। কিন্তু এর মধ্যে সুশোভন বাবু কোথায় গেলেন? ওনাকে আর দেখা যাচ্ছে না তো।
আরে টাকা ফেললে খাবারের অভাব হয় না ভাই। রাজদীপ সুস্থ হয়ে গেছে, এটাই বাপের ভাগ্য। চল আমরা সব এখান থেকে না এই তাহলে কেটে পড়ি, নচেত কপালে কিন্তু দুঃখ আছে ভাই।
ওদের কথার মাঝখানে সুশোভন বাবু এলেন। ওনার হাতে একটা ঝুড়ি, তাতে কিছু মিষ্টি আর ফল রাখা আছে। তিনি ঝুড়ি করতোয়ার দিকে এগিয়ে দিলেন।
এই সামান্য খাবারটুকু তোমরা খেয়ে নাও কেমন, তারপরে রাতে কিছু ব্যবস্থা করা যাবে। তবে তবে দয়া করে এবার থেকে আমার কথা শুনে তোমরা চলবে, হ্যাঁ? শোনো পিন্টু, তোমাকে বলি, এখন কম বয়স তো, বেয়াদবি করতে ভালো লাগে, এটা সত্যি। কিন্তু তুমি যেটা করতে চাইছো সেটা করতে গেলে বেঘোরে মারা পড়বে। পরশু সেই 28শে ফেব্রুয়ারি যেদিন যক্ষিণী তার পূর্ণ শক্তি পাবে, সে চেষ্টা করছে ভীষণভাবে নৃসিংহদেবের শক্তিকে ধ্বংস করতে। আমি এতদিন তাকে পরাস্ত করে এসেছি এবং আশা করি আগামী দিনেও পারবো। কিন্তু এ জন্মে দুর্ভাগ্যক্রমে আমি একজন তুলা রাশি। তুলা রাশিদের ওই দিন শক্তি ক্ষয় হয়। এবার 100 বছর পরে সেই দিন আসবে যেদিন আমরা চাইলে সকলে মিলে ওই অপশক্তিকে চিরতরে ধ্বংস করতে পারি। আর তা না করলে সে ওই পুণ্য মূর্তির শক্তি নষ্ট করবে। বলে যেও না দশচক্রে ভগবান ভূত প্রবাদটি। যদি যক্ষিণী সফল হয় তবে জেগে উঠবেন করুণাময় নারায়ণের ক্ষিপ্ত রূপ নৃসিংহদেব, যার আশীর্বাদে এইমাত্র রাজদীপ বেঁচে উঠল। তিনি প্রবল পরাক্রমে নরজাতির ধ্বংস করবেন। যক্ষিণী তার মনস্কামনা পূর্ণ করবে। এবার বলো, তোমরা কি আমার সাহায্য করবে?
কাকু, কাকু, আমার বাবা মার্কণ্ডেয় ত্যাগী। উনি একজন আর্কিওলজিস্ট। রাজদীপের এই অবস্থা দেখে ভয় এখানে আসতে বলে দিয়েছি। উনি এখানে হয়তো পৌঁছে যাবেন বিকালের দিকে।
হ্যাঁ, কি বললে?
সুশোভনবাবু একটু চোখ কুঁচকে ভাবার চেষ্টা করলেন।
নাটা ত্যাগী? উনি কি 1995 এর ব্যাচ?
হ্যাঁ কাকু।
করতোয়া, আমি তোমার সত্যিকারেরই কাকু বেরোলাম। কোথায় কার সঙ্গে দেখা হয়ে যায় কে জানে, সেটাই তো আশ্চর্যের। আমি ভাবিনি আমার সাথে আর কোনোদিন নাটার দেখাও হবে। তোমার মায়ের আকস্মিক মৃত্যু ওকে নাড়িয়ে দিয়ে গেছে। হয়তো জেদাজিদি করে মূর্তিটা বাড়িতে না নিয়ে এলে এ ঘটনা ঘটত না। আমি ওকে বারণ করেছিলাম। সেবার গোলকুণ্ডতে খনন করার সময় ওই যক্ষিণীর মূর্তিরূপে বিভীষিকা উঠে আসে। মূর্তিতত্ত্ব নিয়ে পড়াশোনা ছাড়াও আমার রিসার্চ ছিল অনেক বেশি। আমি বুঝেছিলাম মূর্তিটা অস্বাভাবিক আর শুভ না। ওটা কোনো কালো জাদু ব্যবহারকারীর মূর্তি, যা পুজো শেষে ঘট না নাড়াবার ফলে অ্যাক্টিভ ছিল। আর মাটি খুঁড়ে কোনো মূর্তি পেলেই সেটা যে সব সময় কোনো দেব দেবীর মূর্তি হবে তাও না। ভুলে গেলে চলবে না, প্রাচীন ভারতে অনেক উপদেবী, অপদেবী আর কালো জাদুর দেবতার পুজো হতো গোপনে। এই পুজোর ফল কতটা পেত সাধক জানা নেই, তবে এই মূর্তি যা নাটা পেয়েছিল সেদিন ওটাকে জাগ্রত করেছিল সম্ভবত, আর মূর্তির দেবতার হাতেই কালের গর্ভে বিলীন হয়ে যায়। আর নিয়ম অনুযায়ী মূর্তি পূজার পর তা ঘট নাড়িয়ে শেষ করা হয়নি। আমি চেয়েছিলাম ওটা পুড়িয়ে ফেলতে, কিন্তু অ্যান্টিক জিনিস দিয়ে ঘর সাজাতে ভালোবাসত তোমার মা।
তোমার বাবা ওকে ইমপ্রেস করতে অনেক সময় খনন চলাকালীন পাওয়া অ্যান্টিক জিনিসের কিছু সরিয়ে বাড়িতে আনতেন। আর সেবার আমাকে নস্যাৎ করে সে যক্ষিণীকে নিয়ে যায় বাড়িতে। করতোয়ার মায়ের আকস্মিক সুইসাইড করার বিষয়টা তো আমি জানি। অনেক সময় অনেক কথাই তো ইমোশনালি আমায় বলেছে, কিন্তু সালা এই লোকটা বলছে কি? তোর বাবা মার্কণ্ডেয় যক্ষিণীর মূর্তি সরকারের চোখের আড়ালে সরিয়ে এনে সেটা আবার তোয়ার মাকে গিফটও করেছিল, এবং সেই জন্য নাকি ওর মা মারাও যায়। হ্যাঁ, কেসটা কি? তাহলে কালকে রাতে রাজদীপকে যে এভাবে অসুস্থ করলো, তাকেও তো সুশোভন বাবু যক্ষিণী বলেই উল্লেখ করলো। হ্যাঁ, তাই তো বললো, মনে পড়ছে আমার। তবে কি সেই যক্ষিণী আর এই যক্ষিণী এক? ঠিক আছে ঠিক আছে, নাটা তো আসছেই, ও এলেই সব কথা বলবো। তবে আমার অনুরোধ, এখন এখানে চুপচাপ বসে থাকো তোমরা, আর খেয়ে নাও, বুঝলে?
রাজদীপকে ঘুম থেকে উঠিয়ে তোয়া একটু ফল আর মিষ্টি দিল। ওরা সবাই অল্প অল্প করে খেলো। তারপর অবসন্ন রাজদীপকে দেখল পিন্টু।
কিরে ভাই, এখন একটু ঠিক আছিস তো? হুম, একটু ভালো আছি। তবে তোরা বিশ্বাস কর, আমাকে কাল রাতে ডাকলো নিমকি, তার ডাকেই তো আমি।
এই এই বাজে কথা একদম বলবি না। তুই আমার বয়ফ্রেন্ড, তোকে আমি রাতে ডাকবো গোপন অভিসারে? বাজে কথা বলছিস তুই। দেখ, তুই যেমন তোর জায়গায় ঠিক, তেমন রাজও তার জায়গায় ঠিক। সব যক্ষিণীর চাল, বুঝছিস না কেন তোরা? সে জানে কাকে কিসে টোপ দিয়ে ডাকা যাবে।
সৌম্য মনে মনে রাজদীপকে পছন্দ করে, কিন্তু সৌম্য সমকামী হলেও রাজদীপ তা নয়। সেই ভয়ে কোনোদিন সৌম্য রাজকে মনের কথা বলতে পারেনি। ওর একটা সন্দেহ ছিল যে রাজ ভালোবাসে নিমকিকে, তবে নিমকির ওই দারোগার মতো আচার আচরণে ভয় পেয়ে রাজ বলতে পারেনি। এখন এটা সৌম্যর কাছে পরিষ্কার যে ওই অপশক্তি সে বিষয়ে সহজেই অনুমান করে নিমকির রূপে রাজদীপের শিকার করেছে।
সৌম্য ভিতরে ভিতরে জ্বলে উঠল এই কথাগুলো ভেবে।
সুশোভন বাবু তো বলল যে যক্ষিণীর শিকার হয় তাকে সহজে ছাড়ে না কামুক যক্ষিণী, তাকে আবার মধ্যরাতে ভোগ করতেও আসে। এভাবেই শিকারকে নিস্তেজ করে মেরে ফেলে যক্ষিণী। রতিক্রিয়ার মাধ্যমে যৌবন ছিনিয়ে নেয় সে যুবকটির, যেমন রাজের ছিনিয়ে নিচ্ছে। আজকেও যক্ষিণী আসবে। তাহলে কাল কে ছিল? কার সর্বনাশ করলাম মদের ঘোরে?
রাজ, তুই বুঝতে এখনো পারছিস না? তুই বুঝতে কেন পারছিস না ওটা যক্ষিণী ছিল? সুশোভন বাবু কাল আমাদের বললেন না রাতে কেউ ডাকলেও সাড়া না দিতে?
উনি তো যক্ষিণী নামটা একবারও উচ্চারণ করেননি। উনি বলেছিলেন নৃসিংহদেব আর কি যেন, হ্যাঁ হ্যাঁ, নিশিগন্ধা গাছের কথা।
আচ্ছা ঠিক আছে, বাবা এলে সব শুনবি তখন।
তোর বাবা? কি বলছিস? তোর বাবা এখানে আসবে? আমরা বেড়াতে এসে ফেঁসে গেছি ভাই, ফেঁসে গেছি, ফুল ফেঁসে গেছি। কিন্তু এই সৌম্য, তুই চুপচাপ কেন বলতো? না কিছু না, এমনি বসে আছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই চল না সবাই ঘরে চুপচাপ বসে বোর না হয়ে আমরা যদি ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলি কেমন হবে বলতো?
সবাই বিষণ্ণ হয়ে আছে, এই চক্করে একটু সময় কাটবে। ওরা হল ঘরের দিকে এগিয়ে গেল। হলে ঢুকে রাজ একবার কার্পেটের দিকে তাকিয়ে রাতের কথা ভাবল, তারপর নিজের মনে মনে শিউরে উঠল।
শেষ পর্যন্ত একটা যক্ষিণীর সাথে শারীরিক সম্পর্ক করে বসলাম।
রাতের শেষ হওয়া মদের বোতলটা নিয়ে সবাই মিলে গোল হয়ে বসল।
তোয়া পরিবেশটা হালকা করার চেষ্টা করলো।
ছাড়, বাদ দে তো, যা হবার হবে, বাদ দে, যতক্ষণ আছি মজা করে বাঁচি। আমরা খেলা শুরু করি। রাজ, তোর যদি শরীর খারাপ লাগে তবে শুয়ে পড়বি।
এই শোন, বলছি ট্রুথ ডেয়ার গেমে যেমন হয়, বোতল ঘোরাবো আমি, আর যার দিকে সেটা মুখ করে স্থির হয়ে যাবে তাকে হয় একটা কিছু সত্যি কথা বলতে হবে, নচেত আমরা যা বলবো সেটাই করতে হবে, কেমন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বোতল স্পিন করা হলো।
ওটা ঘুরতে ঘুরতে দাঁড়ালো তোয়ার দিকে।
ওকে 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 হানি, বলো ট্রুথ না ডেয়ার?
ট্রুথ।
আমি জিজ্ঞাসা করব? করে ফেলো। তোয়া, তোর কি মনে হয় না যে তোর বাবার কৃতকর্মের ফল আমাদের সবাইকে আজ পেতে হচ্ছে?
ঠিক বলেছিস তুই সৌম্য।
তোয়া মাথা নিচু করে রইল।
তবু বলবো আমাদের নিয়তি আমাদের এখানে টেনে এনেছে, এখন লড়াই করে বাঁচতে হবে। মন্দ যতই সুদূর প্রসারী হোক, ভালোর কাছে তার হার নিশ্চিত।
এই এই এইসব গুরুগম্ভীর প্রশ্ন না আর না। চলো চলো স্পিন করো।
আবার বোতল ঘুরল, ওটা থামলো এবার নিমকির দিকে। নিমকি ট্রুথ চয়েস করলো।
বলছি আমি প্রশ্ন করব?
রাজ নিমকিকে জিজ্ঞাসা করলো,
তুই কাকে ভালোবাসিস নিমকি? মনের মানুষ কে তোর?
তোর কি মনে হয় রাজ?
জানি না বলেই তো জানতে চাইলাম।
পিন্টু।
এই নামটা শোনার জন্য কেউ আশা করেনি। সবার চোখ পিন্টুর দিকে ঘুরে গেল।
পিন্টু একটু থতমত খেয়ে গেল।
ওই হ্যাঁ, তো মজা করছিস তাই না? এই সত্যি করে বল, সত্যি করে বল, না হলে একটা মুজরা নেচে দেখা ডিয়ার হিসেবে, বুঝলি?
এটাই সত্যি পিন্টু, তোকে ভালোবাসি আমি। আমি কোনোদিন তোর আর তোয়ার মাঝে আসবো না, তাই একা জীবন বেছে নিয়েছি।
তোয়ার মুখটা ভার হয়ে গেছে কথাটা শুনে। সৌম্যর মুখে আবার কুটিল হাসি ফুটে উঠল।
আবার স্পিন করা হলো। এবার বোতল নিশানা করলো পিন্টুকে।
ধুত সালা, ট্রুথ ট্রুথ করে না মজাটাই কিরকিরা হয়ে গেল। এই আমাকে ডিয়ার দে।
তবে তুই মুজরা নাচ।
পিন্টু নানান অঙ্গভঙ্গি করে মুজরার মতো নাচতে লাগলো। পরিবেশ একটু হালকা হলো, সবাই হাসতে লাগলো।
গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামত আর পরামর্শ লিখে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পের আপডেট পেতে আইকনটা ক্লিক করে রাখুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হবে আরও এক নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।